লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসফি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ পাকের আশিক যারা আল্লাহর নামটি জপে তারা, আল্লাহ পাকের মুমিন যারা আল্লাহর নামটি জপে তারা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দিবা নিশি মনরে আমার আর দিও না যন্ত্রণা, আমি দমে যদি হইতাম ধনী, দমে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, দেখাও সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত মুরব্বিয়ান কেরাম, আলেম ওলামাগণ, মুরব্বী বাবার, আমার যুবক ভাইয়েরা, আমার পর্দানিশী পর্দা আলের মা বোনেরা, সকলের প্রতি আন্তরিক সালাম। সকলে অলসতা দুর্বলতা ছেড়ে দিয়ে সালামের জবাব দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে হলো এপ্রিল মাসের 11 তারিখ, 10 তারিখ ছিল, 11 তারিখ হয়ে গেছে, 12টা বাজে, মার্চের 10, এপ্রিলের কত 10, এপ্রিলের 10, 10 পড়ছে না, 10 পড়ছে, চৈত্রি মাসের 27 দিন আছে। এখন যত 12টা বাজে গেছে, ডেট অলরেডি পাল্টে গেছে। এখন আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহান এমন একটা রাত্রি, যে রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে একজন অলির শানে মানে তার দরবারে আসার জন্য, বসার জন্য, আল্লাহর হাবিবের শানে দরুদ সালাম পেশ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন। আমরা এই কারণে সকলে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মানুষ জিকির আজকার তসবিহ তাহলিল যাই কিছু করুক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমার কোনো বান্দা অন্তর থেকে যদি আমি আল্লাহকে ডাক দেয়, আল্লাহ বলেন ডাক দিতে দেরি, বান্দার ডাকে সাড়া দিতে আমরা দেরি করি না। সুবহানাল্লাহ। এই কথা কার? আল্লাহর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাযকুরুনি আযকুরুকুম মাশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার জন্য কোনো বান্দা যদি আমার দিকে অগ্রসর হয় এক হাত, আমি আল্লাহ 10 কদম বান্দার দিকে অগ্রসর হয়ে যাই। সুবহানাল্লাহ। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পৃথিবীতে যত জাতি আমি আল্লাহ সৃষ্টি করছি তার ভিতরে শ্রেষ্ঠ হলো আশরাফুল মাখলুকাত বনি আদম। কারা? বনি আদম। আদম এত শ্রেষ্ঠ, আল্লাহ বলেন বুখারী হাদিসের ভিতরে আসছে 18,000 মাখলুকাত মানুষকে বোঝানোর জন্য ওলামায়ে কেরাম বলে থাকে, আমরা বলি, কিন্তু অসংখ্য মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন এই সৃষ্টি জগতের ভিতরে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। তার ভিতরে কোনো মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাতের দ্বারা বানায় নাই। আল্লাহ বলেন একমাত্র আমার দুইটা নূরের দুইটা হাত দিয়ে আমি আল্লাহ প্রত্যেকটা আদমের মুখমণ্ডলকে আমি আল্লাহ বানাই দিয়েছি। সুবহানাল্লাহ। পৃথিবীর ভিতরে যত মাখলুকাত আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন তার ভিতরে কোনো মাখলুকাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি হাতের দ্বারাই বানায়। একমাত্র আদমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুখমণ্ডলটা তার নূরের দুইটা হাত দিয়ে আল্লাহ পাক সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তা আমি আপনি কত ভাগ্যবান দেখছেন। এবং আল্লাহ আরও বলছেন যে আমার বন্ধুর উম্মত যে পর্যন্ত জান্নাতে না যাবে এই পর্যন্ত জান্নাতের কোনো দরজাই খোলা হবে না। সুবহান সুবহান আল্লাহ। এই কথা কে বলছে? আল্লাহ বলছে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত নাচ, এত নিয়ামত, এত সুখ শান্তি, এত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, কিন্তু আল্লাহকে আমরা একটু সময় দেবো এটাই দিতে পারি না।
ঠিক না? এই এলাকার ভিতরে অনেক মানুষ আছে যে দুই চারটা গরু জবাই করলে হবে না, ব্যাট দিবে না, কিন্তু মানে কোরআন হাদিস আলোচনা হইতেছে এখানে, এখানে অন্য কোনো কিছু হইতেছে? কোরআন হাদিস আলোচনা মাগরিব পর থেকে নিয়ে রাত্রি 12টার উপরে বাজে গেছে, এরপর থেকে নিয়ে খালি কোরআন হাদিস আলোচনা চলতেছে, তারপরে মানুষ নাই। আজকে দেখতেন যে একটা অশ্লীল গান বাজনা হইতো, মানুষ বোঝাই গেত, ঠিক না? মানুষকে বোঝাই হয়ে গেত। মুসা আলাইহিস সালাম আল্লাহর একদিন প্রশ্ন করছিল, আল্লাহ ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসা। আল্লাহকে প্রশ্ন করছে, আল্লাহ আপনি যে জান্নাত আর জাহান্নাম বানাইছেন, আল্লাহ বলছেন ঠিক। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তারপরে মুসা আল্লাহকে বললেন, আল্লাহ আপনি জাহান্নামে দিবেন কোন সমস্ত বস্তুগুলো, আপনি কি বস্তু আপনি জাহান্নামে দিবেন আর কাদেরকে আপনি জান্নাতে দিবেন? এই প্রশ্ন আল্লাহকে করলেন। কে করলেন? মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন। আর একটা প্রশ্ন করলেন আল্লাহকে মুসা নবী, যে আল্লাহ পৃথিবীতে সবচাইতে কোন কাজটা জঘন্যতম খারাপ কাজ, কি কাজ করলে সবচাইতে খারাপ কাজ, আপনি বেজার হন, এই কাজটা কি? আল্লাহ কয় মুসা প্রশ্নের উত্তর এখন দিতে হবে। এখন দিলেও চলে, পরে দিলেও চলে। মুসা আলাইহিস সালাম কয় তাহলে, আল্লাহ কয় তাহলে ঠিক আছে পরে দিবনি। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করার পরে যাইতেছে রাস্তা হাইটে। এই সময় এক পাগল বৈশা রয়েছে, বৈশা বৈশা পাগল কইতেছে, আল্লাহ আহ আল্লাহ তোমার যদি পাইতাম বুকে নিতাম। কি কয়? আল্লাহ তোমার যদি পাইতাম বুকে নিতাম, আল্লাহ তোমার যদি পাইতাম চুমা দিতাম, আল্লাহ তোমার যদি পাইতাম দুধ পান করাইতাম, মধু খাওয়াইতাম। আল্লাহ এই কথা পাগল বলতেছে, জীর্ণ শীর্ণ পাগল। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম এই দৃশ্য দেখার পরে মুসা আলাইহিস সালাম এমন জোরে একটা কর্কশ ভাষায় ধমক দিয়েছেন। মুসা আলাইহিস সালামের কিতাব আসছে এত রাগ ছিল, মুসা নবী যখন রাগ হয়ে গেছেন, মুসা আলাইহিস সালাম তার মাথার চুলগুনা কাটার মতো দাঁড়ায় যাইত, লোহার শিকের মতো তার মাথার চুলগুনা দাঁড়ায় যাইত। মুসা আলাইহিস সালাম যখন বেশি রাগ হয়ে গেতেন, এত রাগ ছিল মুসা আলাইহিস সালামের। পাগলকে যখন বলছে, পাগল তুমি আল্লাহকে পাইলে গোসল করাইতা, বুকে নিতা, মধু খাওয়াইতা, দুধ পান করাইতা, এই পাগল তার বাড়ি কোন? এই ধমক যখন দিয়েছে মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম চলে আসছে। কে চলে আসছে? আল্লাহর পক্ষ থেকে জিবরাইল চলে আসছে। জিবরাইল এসে ডাক দা বলে, আসসালামু আলাইকুম, হে গো আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহর সালাম গ্রহণ করেন, আমি জিবরাইল সালাম গ্রহণ করি। হে গো আল্লাহর পয়গম্বর মুসা, কিছুক্ষণ আগে আপনি আল্লাহকে প্রশ্ন করছেন, আল্লাহ পৃথিবীতে সবচাইতে কোন কাজটা খারাপ, যে কাজ করলে আপনি রাগ হন? এইবার জিবরাইল যখন মুসা নবীকে সালাম দিয়ে বললেন, মুসা নবী খামোশ হয়ে গেছে, কি ব্যাপার? আমি তো কিছুক্ষণ আগে আল্লাহকে প্রশ্ন করেছি, আল্লাহ আমি প্রশ্ন জবাব পরেই দিব। এইবার জিবরাইল ডাক বলেন, এ মুসা নবী শুনেন, এই যে পাগল বলছে আল্লাহরে যদি পাইতাম গোসল করাইতাম, আমার আল্লাহকে যদি পাইতাম বুকে নিতাম, চুমা দিতাম, দুধ খাওয়াইতাম, মধু খাওয়াইতাম। আপনি পাগলকে ধমক দিয়েছেন? হ্যাঁ, পাগলকে ধমক দিয়েছি, এটাই সবচেয়ে জঘন্য খারাপ কাজ করেছেন, আমার আল্লাহ আপনার প্রতি বেজার হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম খামোশ হয়ে গেছেন। ডাক দেওয়ারে জিবরাইল রে, কেন? জিবরাইল সালাম ডাক দেওয়ারে, আল্লাহর পয়গম্বর মুসা শোনেন, পাগলের কোনো ক্ষমতা নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাগলকে নিয়ে আমার আল্লাহ খেলা করতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সময় আপনি তার ধ্যান ভেঙে দিয়েছেন, আল্লাহ এত বেজার হয়েছে আপনার উপরে, আপনি কি করবেন করেন। মুসা আলাইহিস সালাম খামোশ হয়ে গেলেন। আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আল্লাহ আমি বুঝতে পারি না, আমাকে ক্ষমা করে দেন। কার ভিতরে গেছে এটা বলা যাবে? হ্যাঁ, একজন মানুষ যদি 30,000 বছর হজ করে, 30,000 বছর চিল্লা দেয়, তারপরও যদি কয় আমি ইমানদার, পাক্কা ইমানদার, আমি মুসল্লি পাক্কা ইমানদার, আমি আল্লাহর ওলি, এটাও কইলে মানে নেন যাব। একটা মানুষ জীবনেও কখনো কোনোদিন নামাজ কালাম পড়ে নাই, ওজুই জানে না, ভালোভাবে শরীর পাক পবিত্র রাখতে হবে এটাও জানে না, কিন্তু একটা লোক 50 বছর ইমামতি করেছে, 5 ওয়াক্ত নামাজের 50 বছর ইমামতি করেছে, ওই ব্যক্তির কথা আল্লাহ পাক রব্বুল আলামিন যে পরিমাণ শোনে, কিন্তু যেই লোকটা অজু ভালোভাবে করতে পারে না, কাপড় শরীরটা ভালোভাবে ঢেকেই রাখতে পারে না, ওই ব্যক্তির কথা আল্লাহ সবচাইতে বেশি শোনে। কেন হেরে কারা সৃষ্টি করছে? আল্লাহ সৃষ্টি করে নাই? ইমাম নামাজ পড়ে হেরে কারা বানাইছে? পাগল যে কথা বলতে পারে না ঠিক মতো, নিজের শরীর সে ঢেকে রাখতে পারে না, হেরে বানাইছে কেরা? হেরে আল্লাহ বানাইছে। কিন্তু আমাদের দেশে এখন বর্তমানে কিছু পরিস্থিতির শিকার কিন্তু মানুষ আছে, পাগল ছাগল ভাব ধরছে, ভাবের পাগল মানুষ এই সমস্ত কথাবার্তা বলে, বলে না? ওইরকম পাগল আল্লাহ আপনাকেও বানাইতে পারতো, পারতো না? পারতো। ওই জায়গার ভিতরে আল্লাহ আপনাকেও রাখতে পারতো। হ্যাঁ, কথা আমি বলি সেটা হলো কি, এটা মানে রাগের না, এটা বোঝানোর জন্য বলতেছি আমি আপনাদেরকে, মানে বোঝানোর জন্য। সেটা হলো কি যে আপনার দেখেন হাসিনা জায়গায় বসেই চালাইছে, আলহামদুলিল্লাহ দেশ চালাইছে, আমি খারাপ কই না তারে, কিন্তু সে যাওয়ার লগে লগে মাজার যা আছে ভাঙ্গা চুরি একবারে, এটা কোন ধরনের কথা মিয়া? হ্যাঁ, আপনি এত বড় আল্লাহ রলিয়েছেন, তাহলে আপনি একটা মাজার বানান, দেখি আপনার মাজার কত বড় হয়। হয়েছে মাজার? হয় নাই। তাহলে একটা মাজার হয়েছে, আপনি মাজার ভাঙবেন কেন? এটা কোন ধরনের রাজনীতি? এটা কোন ধরনের কথা?
এটা ভাঙতে হবে কেন? মাজারে কি করছে, কি অপরাধ করছে মাজারে? আমি আল্লাহর ওলি তো ঘুমায় আছে, মাজার আছে না? সিলেটের এক বাস্তব একটা ঘটনা আপনারা ইউটিউব সার্চ করলেই পাবেন। এক লোক শাহজালালের মাজার ভাঙতে গেছিল। কার মাজার? শাহজালালের। গিয়ে লাথি দিছে, পরে পড়ে গেছে গা। সে তো পড়ছে মনে করেন, এখন বর্তমানে তার দুইটা পাও পঙ্গু হয়ে গেছে গা। কি হয়েছে? হ্যাঁ, পঙ্গু হয়ে গেছে গা। চিন্তা করছেন অবস্থা আপনি? শাহজালাল মাজারে গিয়া কেবল লাথি মানে উঠাইছে আর অমনি পড়ে গেছে। কি হয়েছে? পড়ে। আপনি ইউটিউবে এখনো সার্চ করলে পাবেন, শাহজালাল মাজারে গিয়ে সার্চ করলে এখনো পাবেন, বাস্তব প্রমাণ। এই দৃশ্য দেখে যত লোক গেছিল সব খ্রিস্টান দিচ্ছে, পড়ে গেছে কেবল। এখন পর্যন্ত তার দুইটা পা অবশ হয়ে গেছে, মুখ দিয়ে কথা বলতে পারে না, ভালোভাবে খাইতেও পারে না। এই দেশে ইসলাম আনছে কারা? ইসলাম কারা আনছে এই দেশে? আল্লাহর ওলিরা ইসলাম এই দেশে আনছে, এটা স্বীকার করতে হবে। আজকে আমি আপনার যে টুপি পরছি, দাড়ি রাখছি, কাদের কারণে? আল্লাহর ওলিদের কারণে। আর আজকে অলি মানেন না, আমি অলি চিনেন না। হ্যাঁ, দুই তিন দিন ধরে নামাজ পড়ে এটা কোনো অলি কি আর অলি দরকার নাই। হ্যাঁ, টুপি পাইছি, নামাজ পাইছি, পাঞ্জাবি পাইছি, জুব্বা পাইছি, ইসলাম পেয়েছি আজকে অলিদের কারণে, ঠিক কিনা? কাদের কারণে? অলিদের কারণে। আজকে আমি আপনি অলি দরকার কি? অলি যদি না আইতো এই দেশে, ইসলাম যদি না আনতো, আমি তো আপনার মুসলমান হইতাম না, মুসলমান করে জন্মই নিতে পারতাম না আমি আপনার। এ কথা কখন খেয়াল করছেন? আর অলিদের বিরোধিতা করেন। আল্লাহ মাফ করুক সকলকে, আল্লাহ হেদায়েত দান করুক, নসিব করুক, আল্লাহ সকলকে কবুল করুক। সকল বলে না আমিন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা, জোর আওয়াজ করে, আওয়াজ করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের দেশটা এখন বর্তমানে এরকম একটা অবস্থা হয়ে গেছে, মনে করুন কিছু লেখাপড়া করছে মনে না করছে, মসজিদে কিছুদিন নামাজ পড়া এক নম্বরে কব মিলাদ না যায়, দুই নম্বরে কব কেমন যায়, তিন নম্বরে কব নতুন ঘর দিলে মোল্লা মসজিদে দোয়া করার না কোনো এমনি হয়ে যাবো। আছে না এরকম? হ্যাঁ, অভাব নেই আমাদের দেশে, এগুলো অভাব নাই। মুসা নবী কিন্তু আল্লাহর প্রশ্ন করেছিল, জান্নাতে কোন সমস্ত বস্তু দ্বারা দিবে আর জাহান্নামে আল্লাহ তুমি কোন সমস্ত বস্তু দিবে? এই প্রশ্ন কিন্তু মুসা নবী করছে কারে? আল্লাহরে। কাদের দিব আল্লাহ? এই উত্তরটা আল্লাহ দিচ্ছে, কিন্তু আমি আপনাদের কইনি, কম ইনশাল্লাহ সামনে আল্লাহ তৌফিক দিলে সামনে আলোচনা আসবে আর কি।